এই রায় পশ্চিমবঙ্গের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শিক্ষা। দুর্নীতিগ্রস্ত কোনো রাজনৈতিক দলকে যদি প্রশাসনে বসানো হয় তার কি সাংঘাতিক পরিণতি হতে পারে, তার হচ্ছে এটা দৃষ্টান্ত। মমতা নিজে চাকরি বঞ্চিতদের উস্কে দিয়েছিলেন, তারা আমার বাড়িতে একদিন মিছিল করে চলে গিয়েছিল হঠাৎ অজান্তে। চেষ্টা হয়েছে আমাকে অনেক রকমভাবে বিব্রত করার। ওরা এটা ব্যক্তিগতভাবে নিয়েছে, কিন্তু আমরা এটাকে নীতিগতভাবে নিয়েছি। বরং এটা তো প্রশংসাই করতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন, আজকে তিনি রাজনীতিক, তখন তিনি খুব দ্রুততার সঙ্গে সঠিক কাজটাই করেছিলেন। এটাকে অস্বীকার করার তো কোনো অর্থ হয় না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। দু হাজার ষোলো সালের সমগ্র প্যানেল বাতিল করল কলকাতা হাইকোর্ট, নিঃসন্দেহে ঐতিহাসিক এবং নজিরবিহীন। কিন্তু যে লড়াই দীর্ঘদিন আগে শুরু করেছিলেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya, অনেকে বলছেন এই জয় খানিকটা তারও। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি আছেন আইনজীবী সাংসদ Bikash Ranjan Bhattacharya. স্যার, কতটা তৃপ্তি লাগছে এই দীর্ঘ লড়াইয়ের ফল আজকে আপনারা পেয়েছেন, এটা কি আপনারা মনে করেন?
না, লড়াইটা শুরু হয়েছিল, আমি অনেক বেশি কৃতিত্ব কৃতিত্ব দেবো আমার জুনিয়রদের, যারা এই মামলার তথ্য সংগ্রহ করেছেন, আমাকে প্রতি মুহূর্তে সাহায্য করেছেন। আদালতে সওয়াল হয়তো আমি করেছি, কিন্তু তাদের সাহায্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অভিনন্দন কাউকে জানাতে হয় সেই আমার জুনিয়রদের জানানো উচিত, তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। এই রায় পশ্চিমবঙ্গের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শিক্ষা যে দুর্নীতিগ্রস্ত কোনো রাজনৈতিক দলকে যদি প্রশাসনে বসানো হয় তার কি সাংঘাতিক পরিণতি হতে পারে, তার হচ্ছে এটা দৃষ্টান্ত। এবং আগামী দিনে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একই ধরনের রায় হওয়ার সম্ভাবনা আছে। কেন দুর্নীতিটা মূল জায়গা থেকেই হয়েছে, গোড়া থেকে দুর্নীতি হয়েছে, এটা রাজ্য সরকারের পরিকল্পিত দুর্নীতি। এখন হতভাগ্য বাংলার যুব সমাজ যারা লেখাপড়া শিখে চাকরির জন্য বসে আছেন, তাদের অনেককেই হয়তো জমি জমা বিক্রি করে চাকরি পেতে হয়েছে, চাকরি বিক্রি হয়েছে। এই নতুন ধারণা এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করেছে। আজকে মানুষকে এটা উপলব্ধি করতে হবে যে ভোট দেওয়ার সময় যাকে তাকে যে ভোট দেওয়া যায় না, এই বোধটা থাকা দরকার।
স্যার, প্রথম যখন এই মামলার ডকুমেন্ট আপনি হাতে পান তিন চার বছর আগে, তখনও কি ভেবেছিলেন এই দুর্নীতির ব্যাপ্তি ঠিক এতটা হতে পারে, মানে সাড়ে তেইশ হাজার জনের চাকরি চলে যেতে পারে?
তখনও আমরা ভেবেছিলাম যে দুর্নীতি হচ্ছে এবং দুর্নীতির যদি গোড়ায় যাওয়া যায় তাহলে হয়তো ব্যাপক প্যানেল, সামগ্রিক প্যানেলটাই বাতিল হতে পারে। এই লড়াইটা রাজনৈতিক, এই লড়াইটা আইনগত লড়াই, অনেক কঠিন লড়াই, সেই কঠিন লড়াই আমাদের লড়তে হয়েছে। ইতিপূর্বে ওরা বারে বারে সুপ্রিম কোর্টে গিয়েছেন, ওদের আর্থিক সঙ্গতি আছে, ওরা সুপ্রিম কোর্টে গিয়েছেন, কিন্তু আমরা যাদের হয়ে লড়াই করছি তাদের তো আর্থিক সঙ্গতি ছিল না। প্রকৃতপক্ষে আমাদের জুনিয়ররা নিজেরা নিজেদের পয়সা নিয়েই লড়াই করেছেন। সুতরাং এটা একটা আদর্শগত লড়াই আমি মনে করি, আইনের অঙ্গনে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য, স্বচ্ছতা প্রতিষ্ঠার জন্য এই লড়াই।
এই লড়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই লড়াইয়ের জয়টাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ জয় বলে আমি মনে করি।
স্যার, কোর্টের লড়াইয়ের মধ্যে টপ থ্রি লড়াইয়ের মধ্যে টপ থ্রি জয়ের মধ্যে এই জয়টাকে আপনি রাখবেন?
হ্যাঁ, এটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। আমি অনেক দুর্নীতির উন্মোচনের জন্য লড়াই করেছি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সর্বত্রই, কিন্তু এই শিক্ষা নিয়োগটা সমাজে যেমন ব্যাপক এর একটা প্রতিফলন আছে, প্রতিঘাত আছে। অন্যান্য দুর্নীতিকে চিটফান্ডের মামলায় একটা সামাজিক ব্যাপক প্রতিঘাত ছিল, কিন্তু চিটফান্ডের মামলায় ব্যক্তিগত খানিকটা লোভের পরিণতিত হয়েছিল, কিন্তু এটা তো গোটা শিক্ষা জগৎকে কলঙ্কিত করা। এই প্রকৃতপক্ষে আমি তো মনে করি এটা হচ্ছে আমার বাংলার অতীতকে, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এদের কলঙ্কিত করার একটা পদ্ধতি হচ্ছে এটা। অমর্ত্য সেন যারা শিক্ষা জগতে, বৌদ্ধিক জগতে বাংলাকে উচ্চমানে রেখেছেন, তাদের এক ঝটকায় নিচে টামিয়ে আনার পরিকল্পনা হয়েছে এই নিয়োগ।
স্যার, ব্যক্তিগত স্তরে লড়াইটা কোথাও গিয়ে ব্যক্তিগত লড়াই হয়ে গেছিল। তৃণমূলের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলছেন বিকাশবাবুকে গিয়ে বলুন ওনারা চাকরি খাচ্ছেন, এই ধরনের কথা। শিক্ষক নিয়োগ দুর্নীতির লড়াইটা কোথাও কি ব্যক্তিগত লড়াই আপনি উপলব্ধি করেছিলেন?
হ্যাঁ, ওরা এটা ব্যক্তিগত করে দিয়েছিল। মমতা নিজে চাকরি বঞ্চিতদের উস্কে দিয়েছিলেন, তারা আমার বাড়িতে একদিন মিছিল করে চলে গিয়েছিল হঠাৎ অজান্তে।
ও
চেষ্টা হয়েছে আমাকে অনেক রকমভাবে বিব্রত করার। ওরা এটা ব্যক্তিগতভাবে নিয়েছে, কিন্তু আমরা এটাকে নীতিগতভাবে নিয়েছি।
স্যার, আপনি বলছেন এখন খুব দার্শনিক লাগে মাঝে মধ্যে শুনতে আপনার কথা, কিন্তু সত্যি কি সহজভাবে মেনে নেওয়া সম্ভব হয়েছে? মানে কোথাও কি আপনার নামে স্লোগানিং, পোস্টার, আপনি এত টাকা নিয়েছেন, সোশ্যাল নেটওয়ার্কে কুরুচিকর মন্তব্য, এত ঘাত প্রতিঘাত আপনি কিভাবে অ্যাকসেপ্ট করলেন?
আমি এসে উপেক্ষা করেছি, কারণ আমি তো জানি আমি কি। আমি যদি জানি যে আমি কোনো রকম অসৎ কর্ম করিনি, তাহলে কে কি বললো না বললো তাতে কিছু যায় আসে? যার ফলে অনেক সময় অনেকে বলেছেন সোশ্যাল মিডিয়া এসে বলছে, আমি খুব একটা প্রত্যাঘাত করিনি, দু একবার প্রত্যাঘাত করেছি। একবার মমতাকে বলেছিলাম এক হাঁড়ি মিষ্টি খাওয়াবো উনি যদি তদন্ত করে প্রমাণ করতে পারেন। আরেকবার কুণাল বাবুকে বলেছিলাম যে ধর্মতলার মোড়ে এক হাজার বেত খাবো আর উনি নবান্নে বসে থাকবেন, চাকরি প্রার্থীরা গেলে একটা করে থাপ্পড় মারবেন। এই দুটো কথা বলার পর ওরাও এই বিষয় নিয়ে খুব বেশি এগোয়নি, কেন ওরা বুঝতে পেরে গেছেন যে ওরাই যা বলছেন সেটা অসত্য এবং আমি যা বলছি তা অসত্য নয়। আমার জুনিয়র যারা ছিলেন তারাও সততার সঙ্গে কাজ করেছেন। এখন মামলা করতে গেলে ধরুন মামলায় টাকা পয়সা খরচ হয়, জুনিয়ররা তো নিজেদের পকেট থেকে খরচা করতে পারে না। আমি নয় আমার ফি না নিতে পারি, আমার অন্যান্য উপার্জন আছে, মানে মামলা সংক্রান্ত অন্যান্য ব্রিফ আছে, জুনিয়রদের থাকে না। সেই জন্য মামলা করতে গেলে পয়সা খরচ হবেই, এবং যারা পয়সা দিয়েছেন তারা মামলার জন্যই দিয়েছেন। এখন সেটাকে যদি তৃণমূলের লোকেরা মনে করেন যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সেটা ওদের কল্পনা এবং অসত্য কথা বলতে ওরা অভ্যস্ত, তাই বলে, আর কিছু না।
সেই মামলায়, শিক্ষকদের নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে আপনার সম্পর্ক, সে একটা ইন্টারভিউ, সেটা সুপ্রিম কোর্টে যাওয়া, পরবর্তী রাজাশেখর মান্থার বেঞ্চে এক প্রাথমিকের মামলা সরে দেওয়া, পরতে পরতে বিতর্ক।
ওরা চেয়েছে এটাকে ওরা চেয়েছে এটাকে রাজনৈতিক এবং ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যেতে, কেন ওরা জানতো দুর্নীতি হয়েছে।
যদি ওরা জানতো দুর্নীতি হয়নি ওরা এসব কথা বলতো না। দুর্নীতি হয়েছে বলে ওদের পরিকল্পনা ছিল বিচারপতিদের ভয় পাইয়ে দাও, তাদের কালিমালিপ্ত করার চেষ্টা করো। ওরা জানতো যে আমাকে কিছু করতে পারবে না, সেই জন্যই বিচারপতিদের উপর আক্রমণের একটা প্রবণতা তৈরি হয়েছিল।
স্যার, কল্যাণ ব্যানার্জির সঙ্গে আপনার একটা হাইকোর্টের টাসেল আমরা দেখছিলাম, আপনি একটা সওয়াল করছিলেন, কল্যাণবাবু আরেকটা সওয়াল করছিলেন, এই লড়াইটা আপনি উপভোগ করেছিলেন?
না, আইনগত ক্ষেত্রে দুপক্ষ তাদের সওয়াল করবেন সেটা তো স্বাভাবিক, কিন্তু অনেকেই ভুল করে আইনের সওয়াল করতে গিয়ে ব্যক্তিগত কুৎসার পর্যায়ে চলে যান, সেটা তো নিন্দনীয়। আমি উপেক্ষা করি, অনেকে করার চেষ্টা করেছেন, আমি উপেক্ষা করেছি, আমি উপেক্ষা করি, উপেক্ষা।
অনেকে মানে এটাতে কল্যাণ ব্যানার্জির দিকে আঙুল করছে। স্যার, আজকেও দেখলাম একটা ভিডিও এসেছে যেখানে বিচার ব্যবস্থার কলঙ্ক, অনেক কিছু উনি এটা বলেছেন, বিচারপতির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ফের আর একবার।
এটা সাধারণ মানুষের বিচার করা উচিত, আমি কিছু মন্তব্য করব না। সাধারণ মানুষ যারা বিচার প্রার্থী তারা বিচার করবেন। আজকে তো এই যে এতজন লোকের চাকরি গেল, এটা তো একটা বৈচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে। Single bench, division bench, supreme court, আবার ডিভিশন বেঞ্চ। দেখ, এটা কোনো ব্যক্তিগত কাউকে গালমন্দ করে তো লাভ নেই, বরং এটা তো প্রশংসাই করতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন, আজকে তিনি রাজনীতিক, তখন তিনি খুব দ্রুততার সঙ্গে সঠিক কাজটাই করেছিলেন।
হুম
এটাকে অস্বীকার করার তো কোনো অর্থ হয় না। ইতিহাসের সমস্ত ঘটনাকে তো মুছে ফেলা যায় না পরবর্তীকালীন কোনো ঘটনা থেকে। এই
স্যার, আজকে কি আপনার মনে হয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর ওই ভূমিকাটা না থাকলে আজকে এই জায়গায় অন্তত এই মামলাটা এসে পৌঁছাতো না?
আমি তো বললাম, বিচারপতি হিসেবে অভিজিৎ তখন যে কাজ করেছেন ঠিক কাজ করেছেন। তিনি ক্ষিপ্রতার সঙ্গে এই দুর্নীতিটা বুঝতে পেরেছেন দুর্নীতি হয়েছে, তা ক্ষিপ্রতার সঙ্গে সমাধানের জন্য চেষ্টা করেছেন, আইনি পথে করেছেন। আজকে তার সেই সিদ্ধান্তই তো ডিভিশন বেঞ্চে স্বীকৃতি পেল এবং আগামী দিনে সুপ্রিম কোর্টেও স্বীকৃতি পাবে বলে আমার বিশ্বাস।
স্যার, বিচারপতি একই সঙ্গে সাড়ে তেইশ হাজারের চাকরি বাতিল করেছেন, যোগ্যরা বলছেন এর ভিতরে তারাও ঢুকে আছেন, এটা একটা বড় একটা কনফিউশনের একটা জায়গা তৈরি হয়েছে।
কে যোগ্য কি করে প্রমাণ করবেন? কে অযোগ্য আর যোগ্য এই প্রমাণের নিরিখটা কি হবে? এই প্রশ্ন এসেছিল আদালতের সওয়ালের সময়। সেখানে আমি তো বলেছি যে যোগ্য আর অযোগ্য পার্থক্য কেউ করতে পারে? দেখে দিক যেটা পার্থক্য, এই যোগ্য এই অযোগ্য। এমনকি এমন প্রশ্ন এসেছে, একজন প্রার্থী, তিনি যোগ্য প্রার্থী, তিনি বলছেন তার যোগ্যতার যেদিকে, তিনি বলছে আমার ওএমআর শিট ম্যানিপুলেট কি করে হলো? এই প্রশ্ন তো সামনে এসেছে। এটা ব্যাপক দুর্নীতির প্রশ্ন, এখানে দুর্ভাগ্যজনক। সেজন্য তো বলছি যে সমাজে প্রত্যেক মানুষের বোঝা উচিত যে আমরা যাদের প্রশাসনিক ক্ষমতায় বসাবো তাদের ন্যূনতম সততা আছে কিনা, এটা বিচার করেই ভোট দেওয়া উচিত।
স্যার, ওএমআর শিট সংক্রান্ত কোনো তথ্য পরিষ্কারভাবে পাওয়া যায়নি। আদালত বলছে নিরপেক্ষ তদন্তকে দিয়ে ফের, নিরপেক্ষ সংস্থাকে দিয়ে ফের ওএমআর শিট মূল্যায়ন করতে হবে, ফলে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
তা তো করতেই হবে। সেটাই তো আমরা বলেছিলাম যে যা বেআইনি হয়েছে বাতিল করো, এবং যারা তখন ছিলেন আবেদন করেছিলেন, আবেদন প্রার্থীদের দিয়ে ফ্রেশ করো, নতুন করে করো, তো ভয়ের কি আছে?
এবং যারা চাকরি করছেন তাদের টাকা সুদ সমেত বারো পার্সেন্ট ইন্টারেস্টে ফেরত হবে।
দিতেই হবে তো।
যারা ওইভাবে চাকরি পেয়েছেন তারা জেনে চাকরি পেয়েছেন এবং তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের তো সাজা দেওয়া দরকার। সুতরাং
এসএসসি বলেছেন সুপ্রিম কোর্টে তারা মুভ করবেন।
করতেই পারেন, এর আগেও তো তারা গেছেন সুপ্রিম কোর্টে, এটা নতুন নয়। এই মামলা সুপ্রিম কোর্টে বহুবার ঘুরে এসেছে, সুতরাং এটা খুব নতুন ব্যাপার।
স্যার, আপনারাও সুপ্রিম কোর্টে এই বিষয়টা লড়ার জন্য প্রস্তুত?
লড়তে তো হবেই। এখন তো লড়াইটা হয়ে গেছে নৈতিক লড়াই, আমাদেরও সুপ্রিম কোর্টে লড়তে হবে। এবং আমাদের জানি সুপ্রিম কোর্টে লড়তে গেলে আবার নিজেদের পয়সা খরচা করে যেতে হবে, আমরা অন্য মামলাও ছেড়েও সেই মামলা করতে হবে। এই ত্যাগ আমাদের স্বীকার করতেই হবে।
স্যার, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখন নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে আছে তাদেরকে নিয়ে আদালত পর্যবেক্ষণ করেছেন, তারা কোন কোন দিকে যাচ্ছেন এবং প্রাথমিকে চার্জশিট একটা প্রদান করেছেন আদালতে সিবিআই।
তারা জেলে যা জেলে যাচ্ছেন তাদের সাজা হবে, এই মামলায় কেউ সাজার হাত থেকে বাঁচতে পারবেন না।
স্যার, ব্যতিক্রমী চাকরি নিয়ে আপনার কি মত এবং আদালত আজকে কি মান্যতা দিয়েছে না দেয়নি সুপার নিউমেরিক পোস্ট?
সে মামলা তো আছে পেন্ডিং, সুপারনিউমারি পোস্ট এভাবে তৈরি করা যায় না, আইন সে অনুমোদন দেয় না, সেই জন্য তদন্ত করতে বলেছেন যে কি করে হয়। সুপারনিউমারি পোস্ট তৈরি করছি আমি যে বেআইনি নিয়োগকে বাঁচাবার জন্য, এই এত বড় একটা কলঙ্কজনক সিদ্ধান্ত রাজ্য ক্যাবিনেট নিতে পারে, সেজন্য সমস্ত মন্ত্রীরাই দায়ী। আমি বারবার বলি, কথা আজকে বলছি না, যে ক্যাবিনেট যখন সিদ্ধান্ত করে যে বেআইনি কাজ চাকরি বহাল থাকুক, তখন বুঝতে হবে যে সমস্ত মন্ত্রী যারা এই মন্ত্রিসভায় ছিলেন এবং রাজ্য প্রশাসনের সবাই যারা যুক্ত ছিলেন প্রত্যেকেই অপরাধী।
স্যার, মুখ্যমন্ত্রীকে জবাব দেওয়া উচিত বলে মনে হচ্ছে?
মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, জেলে পাঠানো উচিত।
স্যার, আমার শেষ একটা প্রশ্ন, আজকে কি অনেক বেশি শান্ত, অনেক বেশি একটা দীর্ঘশ্বাস ফেলছেন যে অন্তত এই জয়টা আপনার মাধ্যমে এসে আপনারা লড়াই করে একটা পরিশ্রমের দাম পেলেন?
না, আমি অন্তত কাছে ভাবছি যে একটা চাপ কমলো একটা স্তর পর্যন্ত। এই মামলা করার জন্য তো আমাদের তো অনেক অভিনিবেশ করতে হয়েছে, সেই একটা স্তর পর্যন্ত হলো, এখন আবার সুপ্রিম কোর্টে হবে, দেখা যাক।
অবশ্যই সুপ্রিম কোর্টে যাচ্ছে এই মামলা, এসএসসি বলে দিয়েছে, ক্যাবিনেট দাখিল করতে চলেছেন আজকে। বর্তমানে এই পক্ষের আইনজীবীরা, লড়াই চলছে, লড়াই চলবে। আলটিমেটলি আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।